আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, প্লিজ আমার এই ভিডিওটা আপনি একবার সম্পূর্ণ দেখে একবার শেয়ার করে দিবেন। আমার জন্য না, আমার এই ভাইটার জন্য। আমার এই ভাইয়ের নাম হচ্ছে দুলাল হোসেন, ওনার বাড়ি হচ্ছে আমাদের এক নং কলোনিতে। ভাই গত দশ মাস থেকে অসুস্থ, ভাইয়ের পায়ে পচন ধরে গিয়েছে, হাঁটতে পারে না। কপিরাইট ইস্যু আসবে বিধায় আমরা দেখাতে পারতেছি না, শুধু ব্লাড বের হচ্ছে, ওনার চামড়াগুলো খসে খসে পড়তেছে। তো এমন অবস্থা, হাঁটা ওনার জন্য খুবই কষ্টকর। তো যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি আপনাদের দোয়া হয়, মায়া হয়, প্লিজ স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া আছে এই ভাইয়ের, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন। মাত্র এক লক্ষ টাকা লাগে, মাত্র এক লক্ষ টাকা হলে ভাই আবার সুস্থতার মধ্যে ফিরে আসবে। তো ভাই ওই সামর্থ্য নাই, বাড়ির জমিন নাই, জায়গা নাই, হাঁস মুরগি নাই যে বিক্রি করে এক লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করবে। গত দশ মাস থেকে একটু একটু মানুষের কাছে চেয়ে চেয়ে উনি চিকিৎসা করছে, এখনো সুস্থ হতে পেরে না পারে নাই। ডাক্তার বলছে এক লক্ষ টাকা হলে মোটামুটি ইনশাল্লাহ উনি সুস্থ হবে, ওনার পায়ে চিকিৎসা করানো যাবে। তো কোনো সহৃদয় ব্যক্তি যদি পারেন ওনার জন্য দান করবেন প্লিজ। যদি দান না করতে পারেন ভিডিওটি একবার শেয়ার করে দিবেন, একবার শেয়ার করলে অন্য আরেক ভাই দেখবে, উনি হয়তো দান করতে পারে। তো আসুন এই ভাইয়ের মুখে শুনি কিভাবে উনি অসুস্থ হলো, কতদিন থেকে অসুস্থ। আসুন দুলাল ভাই মুখে শুনি। দুলাল ভাই একটু বলেন আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে করে বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
হুম,
আমি হঠাৎ করে হোটেলে কাজ করতাম, হোটেলে কারিগর ছিলাম, পরোটা বানাইতাম। রাত্রেবেলা যাই শুইছি, ভালো লোক। হঠাৎ করে খালি জ্বালা পোড়া জ্বালা পোড়া, ওরকমই জ্বালা পোড়া, মানে মরিচ মনে হয় যে বাটে লাগাই দিছে। পরে মাংসগুলো পচে যাচ্ছে, পচে পচে ছুটে যাচ্ছে আর কি। পরে ওখানে অপারেশন করলাম, অপারেশন করার পরে কিছুদিন থাকার পরেও কিছু হয় না, ভালো হয় না। পরে আবার কিছু টাকা জোগাড় করে আবার দিনাজপুরে গেলাম। দিনাজপুরে যাওয়ার পরে একটু কমের দিকে আছে, তো ওখানে একটা অপারেশন করতে বলছে। এখন অপারেশন করতে হলে এক লাখ টাকা লাগে আর কি। এক লাখ, এক লক্ষ টাকা লাগে।
এক লক্ষ টাকা লাগবে।
এক লক্ষ টাকা হইলে ওনারা একটা সার্জারি করবে, মানে অপারেশন করবে।
সবার কাছে চান বলেন একটু, ভাই বোনদেরকে বলেন।
আপনাদের যদি, আপনাদের কাছে যদি অনুরোধ লাগে, আপনারা যদি যদি পারেন আমাকে একটু সহযোগিতা করেন, আল্লাহ রসুলের দয়া লাগে, আপনারা যদি পারেন একটু দয়া করেন আমাকে, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। আমি আগের
আমরা সবাই যদি একশো পাঁচশো করে দিই, মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা হলে ভাই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আগের মতো আগের মতো যদি হাঁটতে চলতে ফিরতে পারি, ইনকাম করতে পারি। আজকে দশ মাস থেকে খুব কষ্ট করতেছি আর কি। ওষুধ কিনতে পারি না ঠিক মতো, চলতে ফিরতে পারি না, লাঠি ছাড়া হাঁটা যায় না, খুব কষ্ট।
আচ্ছা, ভাইয়ের বক্তব্য শুনলেন।